বাংলাদেশ দ্বিতীয় টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজের মাটিতে সিরিজ নিশ্চিত করল। সামনে আসছে বিস্তারিত, তার আগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এক মিনিট সংবাদের সাথেই থাকুন, পাশেই থাকুন সবসময়। প্রথমে টসে জিতে ওয়েস্ট ইন্ডিজ বোলিং করার সিদ্ধান্ত নেয়। বাংলাদেশের পক্ষে ওপেনিংয়ে আসেন দলীয় অধিনায়ক liton kumar das ও সৌম্য সরকার। শুরুতেই বাংলাদেশ শিবিরে আঘাত হানেন আকিল হোসেন। তিনি লিটনকে স্টাম্পিং করান। লিটন দশ বল খেলে করেন মাত্র তিন রান। দলীয় রান ছিল তখন আট। এক ওভার যেতে না যেতে আবার রোস্টন চেজের বলে বোল্ড হন তানজিদ তামিম। তিনি মাত্র চার বল ফেস করে নেন দুই রান। মেহেদী মিরাজ ও সৌম্য সরকার মিলে একত্রিশ বলে আঠাইশ রানের জুটি গড়ার পর দলীয় উনচল্লিশ রানের মাথায় রান আউটের শিকার হন সৌম্য সরকার। সৌম্য করেন আঠারো বলে এগারো রান। মেহেদীর সাথে জাকির আলী অনিক জুটি গড়ার আগেই পঁচিশ বলে ছাব্বিশ রান করে সাজঘরে ফেরেন মেহেদী হাসান মিরাজ।
Out to deep square and taken.
তিনি আলজারি জোসেফের বলে ব্র্যান্ডন কিংয়ের হাতে ক্যাচ দেন। দলীয় রান তখন দাঁড়ায় চার উইকেটে ছয়চল্লিশ। দ্রুততার সাথে সাজঘরে ফেরেন রিশাদ হোসেন।
He is gone.
তিনি করেন চার বলে পাঁচ রান। মাহাদি এবং জাকির আলী বিশ বলে বিশ রানের জুটি গড়লে দলীয় রান সত্তর রানের কোটা পার হয়। দলীয় বাহাত্তর রানের সময় গুদাকেশ মতি আবারও আঘাত হানেন।
Quicker from Mo.
তিনি আবারও বোল্ড করেন মাহাদি হাসানকে। মাহাদি করেন এগারো বলে এগারো রান। তারপরে ক্রিজে আসেন বর্তমান সময়ের আলোচিত ব্যাটার শামীম হোসেন। তিনি জাকির আলীকে সাথে নিয়ে করেন এগারো বলে ষোলো রানের জুটি। জাকির আলী বিশ বলে একুশ রান করে ম্যাককয়ের বলে রবম্যান পাওয়েলের হাতে ক্যাচ দেন। শামীম হোসেন তানজিদ সাকিবকে সাথে নিয়ে খেলেন দলের সর্বোচ্চ এবং গুরুত্বপূর্ণ ইনিংস। তারা দুজনে সংগ্রহ করেন তেইশ বলে একচল্লিশ রান। তানজিদ সাকিব করেন এগারো বলে নয় রান। শামীম হোসেন খেলেন অসাধারণ কেমিও। তিনি সতেরো বলে পঁয়ত্রিশ রান করে অপরাজিত থাকেন। বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় বিশ ওভারে সাত উইকেটে একশো উনত্রিশ রান। ওয়েস্ট ইন্ডিজের পক্ষে মতি নেন পঁচিশ রান দিয়ে দুই উইকেট। একশো তিরিশ রানের জবাবে ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করতে নেমে প্রথম দুই ওভারে সংগ্রহ করে উনিশ রান। বাংলাদেশের পক্ষে প্রথম আঘাত হানেন taskin ahmad. তিনি তৃতীয় ওভারের প্রথম এবং পঞ্চম বলে ব্র্যান্ডন কিং এবং অ্যান্দ্রে ফ্লেচারকে সাজঘরে ফেরান। অসাধারণ দুইটা ক্যাচ নেন liton kumar das. কিং করেন পাঁচ বলে আট রান এবং ফ্লেচার মারেন ডাক। পরের ওভারে আবারও আঘাত হানেন মাহাদি। তিনি ক্রিজে শক্ত হতে থাকা জনসন চার্লসকে এলবির ফাঁদে আটকান। চার্লস করেন বারো বলে চোদ্দ রান। পাঁচ ওভার পাঁচ বলের সময় আবারও আঘাত হানেন মাহাদি। তিনি নিকোলাস পুরানকে ক্যাচ আউটের শিকার করেন। ক্যাচ ধরেন সৌম্য সরকার। পরান করেন আট বলে পাঁচ রান। তারপর একচল্লিশ ও বিয়াল্লিশ রানের সময় জোড়া উইকেট পড়লে ওয়েস্ট ইন্ডিজ বিয়াল্লিশ রানে ছয় উইকেট হারিয়ে ফেলে। আকিল হোসেন এবং রস্টন চেজ উনপঞ্চাশ বলে সাতচল্লিশ রানের জুটি বাঁধলে বাংলাদেশ শিবিরে চিন্তার বাজ পড়ে যায়। দলীয় উননব্বই রানের সময় জোড়া আঘাত হানেন রিশাদ হোসেন। তিনি রস্টন চেজকে বোল্ড করলে বাংলাদেশ শিবিরে হালকা স্বস্তি আসে। বাংলাদেশ শিবিরে আনন্দ স্থায়ী হয় যখন মতি পরের বলে ক্যাচ দেন। ওয়েস্ট ইন্ডিজ ম্যাচে ফিরে আবার ব্যাকফুটে চলে যায়। ওয়েস্ট ইন্ডিজ উননব্বই রান করে আট উইকেটের বিনিময়ে। দলীয় নব্বই রানের সময় আবারও আঘাত হানেন তানজিদ সাকিব।
তিনি আলজারি জোসেফকে কট অ্যান্ড বোল্ড করেন।
ওয়েস্ট ইন্ডিজের কফিনে শেষ পেরেক ঢোকান তাসকিন। তিনি আকিল হোসেনকে মেহেদির হাতে ক্যাচে পরিণত করেন। ওয়েস্ট ইন্ডিজ আঠারো ওভার তিন বলে একশো দুই রানে থেমে যায়। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ তিন উইকেট নেন তাসকিন। বাংলাদেশ সাতাইশ রানের বিশাল ব্যবধানে জয়লাভ করে। প্লেয়ার অব the match নির্বাচিত হন শামীম এবং বাংলাদেশ দুই শূন্যতে সিরিজ নিশ্চিত করে।